ইন্টারন্যাশনাল জার্নাল অফ ডার্মাটোলজির রিসার্চ অনুযায়ী ক্যাফেইন আমাদের হেয়ার গ্রোথে সাহায্য করে বলে প্রমাণিত হয়েছে। আমি লাস্ট 4 সপ্তাহ ধরে আমার চুলে কফি ওয়াটার বা ক্যাফেইন ইউজ করছি
Ointment or cream to the scalp, you can suppress PDE sufficiently enough to increase IGF-1 and increase some hair growth or
এবং আমি শেয়ার করব তার রেজাল্ট আমি কি পেয়েছি এবং কি কি বেনিফিট পেয়েছি। এই ভিডিওতে আমার পরিকল্পনা হলো আপনার চুলকে সেভ করা এবং তা হবে অল্প টাকায়। Caffeine, which is a major component in coffee, is known to stimulate hair follicles and promote hair growth by inhibiting phosphodiesterase. এটা ক্যাম্প লেভেল বাড়ায় এবং অ্যানাজেন ফেজ দীর্ঘায়িত করে। আমাদের চুলে তিনটা ফেজ থাকে, অ্যানাজেন, ক্যাটাজেন এবং টেলোজেন। অ্যানাজেনকে বলা হয় অ্যাক্টিভ গ্রোথ ফেজ। জেনেটিক ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে এটা 2 থেকে 7 বছরের মধ্যে হয়ে থাকে। আমাদের মাথার প্রায় 90% চুল এই সময় গ্রো করে। তারপর আছে ক্যাটাজেন ফেজ, এটা সাধারণত 2 থেকে 3 সপ্তাহ থাকে। এই সময় সাধারণত আমাদের ফলিকলসগুলো শ্রিঙ্ক করে এবং আস্তে আস্তে ডার্মাল পেপিলার থেকে ডিট্যাচ হয়ে যেতে থাকে। এরপরে আসে টেলোজেন ফেজ, এটা 3 মাসের মতো থাকে। এই সময় সাধারণত পুরনো চুল ঝরে যায় এবং আবার অ্যানাজেন ফেজ শুরু হয় বা শুরু হওয়ার একটা প্রসেস চালু হয়। তাই মাঝে মাঝে আমরা দেখতে পারি হঠাৎ করে অনেক বেশি চুল পড়ছে। তাই সাইন্টিফিক্যালি প্রমাণিত হয়েছে এই কফি অ্যানাজেন ফেজকে দীর্ঘায়িত করে। একটু কফি টাইপের হেয়ার কালার চান, এই কফি যদি আপনি চুলে লাগান, এটা কিন্তু আপনার চুলটাকে একটা খুবই ডার্কার কফি লুক দিতে সাহায্য করবে, কালারটা হবে একদম মাইল্ড। এবং মাঝে মাঝে এই কফি দিয়ে চুল ওয়াশ করলে ড্যান্ড্রাফের সমস্যা একটু কমে, কারণ আমি ফিল করেছি এটাতে একটা এক্সফোলিয়েটিং এফেক্ট আছে। তবে আপনার হেয়ার যদি ড্রাই হয়ে থাকে, আপনার কখনোই কফি ওয়াটার ইউজ করা উচিত না, এটা হবে আপনার জন্য একটা ডিজাস্টার। কারণ কফি আপনার চুলকে অনেক বেশি ড্রাই করে ফেলবে এবং আপনি ফিল করবেন কন্ডিশনার করার পরও আপনার চুলটা অনেক ড্রাই হয়ে আছে। ফরেন কান্ট্রিতে ওরা ডিফারেন্টভাবে কফি পান করে, তাই ওদের জন্য প্রসেসটা ডিফারেন্ট। আপনি জাস্ট 5 টাকা দিয়ে একটা কফি কিনে নেবেন, র কফি, আবার মিল্ক সহ কিনেন না, র কফিটা কিনবেন, এটাকে গুলিয়ে আপনি ভালোভাবে আপনি স্ক্যাল্পে মাসাজ করবেন, হেয়ার বডিতে লাগাবেন এবং এরপরে 30 মিনিটস রেখে দিবেন। তারপরে আপনি শ্যাম্পু দিয়ে জাস্ট ধুয়ে ফেলবেন। That's it, it's so easy.